হে তরুণ যুবকেরা, মিরাজের ঘটনা আমরা সকলে শুনেছি, মিরাজের ঘটনা আমরা কিছু না কিছু হলেও শুনেছি। মিরাজের ঘটনায় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে সাহাবারা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ফেরেশতারা নিয়ে গিয়েছিলেন বোরাক বাহনে করে বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে আবার সাত আসমান ভ্রমণ করিয়েছিলেন। এই ঘটনা আমরা সকলে অল্প হলেও কিছু না কিছু জানি। হে তরুণ যুবকেরা, কিন্তু আমরা জানি না তারপরের দিন সকালে কি হয়েছিল, তারপরের দিন সকালে কি অবস্থা হয়েছিল, রাসূলুল্লাহর সঙ্গে আবু জাহল কেমন ব্যবস্থা করেছিল, রাসূলুল্লাহর সঙ্গে আবু জাহল কেমন হাসি ঠাট্টা করেছিল, এটা আমরা কেউ জানি না। আরে রাসূলুল্লাহর সঙ্গে কেমন ব্যবহার করেছিল। হে তরুণ যুবকেরা, মিরাজের পরের দিন সকালবেলা আবু জাহল উতবা সাইবা একত্রিত হয়ে লেগেছে। আগের দিন রাত্রেবেলা শুনেছে নাকি মুহাম্মদ বাইতুল্লাহ থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত সফর করেছে। বাবা, এই কথাটা তারা শুনে ফেলেছে, সেই জন্য তারা আগে থেকে অ্যাডভান্স বাইতুল্লাহর কাছে এসে বসে আছে। ওদিকে মুহাম্মদ যখন গুটি গুটি পায়ে বাইতুল্লাহর কাছে এলো, তখন আবু জাহল উতবা এবং সাইবা হাসি ঠাট্টা করতে লাগলো, মুহাম্মদ তুমি নাকি গতকাল রাতে বাইতুল হারাম থেকে নিয়ে বাইতুল্লাহ থেকে নিয়ে তুমি নাকি মসজিদে আকসা সফর করেছো। ওরে মুহাম্মদ, তুমি কি জানো না বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা পর্যন্ত কত কিলোমিটারের রাস্তা? ওই যে কত কিলোমিটারের রাস্তা, পাঁচশো কিলোমিটারের রাস্তা, যেখানে যেতে অনেক দিন সময় লাগে। আর ওরে গাধা, তুমি নাকি বাইতুল্লাহ থেকে নিয়ে মসজিদে আকসা একটা রাতের মধ্যে সফর করেছো। হে তরুণ যুবকেরা, এই কথাটা যখন নবী মুহাম্মদ শুনে নিলেন, বাবা, এই কথাটা শোনার পরে তিনি বললেন, আচ্ছা তোমরা এই ভাবছো আমি তোমাদের সামনে হুবহু মিরাজের ঘটনাটা বলে দিতে পারবো। এই কথাটা যখন বললেন তখন আবু জাহল বলতে লাগলো, মুহাম্মদ, আমি আগে থেকে জানতাম তুমি একটু একটু পাগলা, তুমি একটু একটু মাজনুন, কিন্তু আমি আজকে পুরো ভেবে নিলাম তুমি হান্ড্রেডে হান্ড্রেড মাজনু। আজকের আমি জেনে নিলাম তুমি হান্ড্রেড হান্ড্রেড মাজনু। আগে আমি শুনেছিলাম তোমার কার্যকলাপ, তুমি নাকি জাদু দেখাতে। তুমি বলছো আমি গতকালকের রাত্রে বাইতুল্লাহ থেকে নিয়ে মসজিদে আকসা সফর করেছি, অথচ বাইতুল্লাহ থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত বাবা পাঁচশো কিলোমিটারের রাস্তা কোন মানুষের জন্য সহজ নয়, কোন মানুষের জন্য সাধ্য নয় যে একটা রাতের মধ্যে বাইতুল্লাহ থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত যাবে। কেমন করে তুমি যাবে? বাইতুল্লাহ থেকে নিয়ে মসজিদে আকসা চলে গেছো, হাসি ঠাট্টা করছে। আজকের আমাদের সমাজের বুকে এরকম আছে না নাই গো বা? আছে না নাই? জোরে বলো না। আরে জুম্মা জুম্মা যদি কেউ নামাজ পড়তে আসে বাবা, যদি কোনো পাঁচ ওয়াক্ত নামাজি নয়, আগে সেই ব্যক্তি মদ খেত, আগে সেই ব্যক্তি সুদ খেত, আগে সেই ব্যক্তি গাঁজা খেত, আগে সেই ব্যক্তি বইয়ের ধরে মারত। কিন্তু এই ব্যক্তি যখন নতুন নতুন নামাজ পড়তে আসে তখন মুসল্লিরা বলে, তুই তো আগে মদ খেতি, তুই তো আগে গাঁজা খেতি, তুই তো বইয়ের ধরে মারতি, তুই সূরা ফাতিহা ভালো করে জানিস। আরে বোকা, ও সূরা ফাতিহা না জানতে পারে, কিন্তু তোর থেকে ওর দামটা হাজার হাজার গুণ বেশি। আরে ওর ভিতরে রাসূলের মহব্বত আছে, আল্লাহ পাকের মহব্বত আছে, সেই জন্য গুনার কাছ থেকে পরহেজ করে গুনার কাজকে ছেড়ে দিয়ে ও মসজিদ মুখী হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে কত ভালোবাসে দেখেন। আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে মাহশারে পুলসিরাতের ওপর দিয়ে এক গুনাহগার বান্দা যখন যাবে, সেই ব্যক্তি দুনিয়াতে প্রচন্ড গুনাহ করেছিল, সেই জন্য পুলসিরাতের ওপর দিয়ে টলমল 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 করে যাবে, টলমল করে যাবে। আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবে, আল্লাহ পাক আপনি আমাকে এখান থেকে তাড়াতাড়ি পার করে দেন না, এই পুলসিরাত চুলের থেকেও সরু, এখান থেকে পার করে দেন না। আল্লাহ পাক তখন বলবে, এ আমার বান্দা, আমি তোকে একটা শর্তে পার করে দিতে পারি, তুই যদি স্বীকার করিস পৃথিবীর জমিনে যে তুই গুনাহগুলো করেছিলিস, ওজনে কম দিয়েছিলিস, যে গীবত করেছিলিস, গালমন্দ করেছিলিস, চিটিংবাজি করেছিলিস, দাগাবাজি করেছিলিস, ইফটিজিং করেছিলিস, সমাজের বুকে বিশাল বাহাদুরি করে ঘুরতি, গ্রামে মোড়লগিরি দেখাতি, বিশাল বড় পাওয়ারে চলতি, তোর যে যত রকমের গুনাহগুলো আছে সেগুলো যদি আমার কাছে ডিসকাস করিস, সেগুলো যদি আমার কাছে বলিস, তাহলে দেখ এই একটা শর্তে আমি তোকে পুলসিরাতের ওপর দিয়ে পার করিয়ে দেব, একটা শর্ত। তখন সেই ব্যক্তি বলল, আল্লাহ পাক আমি স্বীকার করব, আমাকে এখান থেকে আপনি পার করে দিন। তো আল্লাহ পাক পুলসিরাতের ওপর দিয়ে তাকে পার করিয়ে দেবেন। পার করিয়ে দেবার পরে আল্লাহ পাক বলবেন, এ বান্দা, তোর মনে আছে তো তুই পিছনে কি বলেছিলিস যে আমি সব গুনাহ স্বীকার করব? এবার সব গুনাহ স্বীকার কর। পৃথিবীতে কি করেছিলিস? ইসলামের পক্ষে কথা বলেছিলিস নাকি ইসলামের বিপক্ষে ছিলিস, বল। আল্লাহ পাক তাকে জিজ্ঞেস করবেন। তখন সেই ব্যক্তিটা একবার ডানে তাকাবে, একবার বামে, একবার ডানে দেখবে, একবার বামে দেখবে, দেখবে কাউকে দেখতে পাচ্ছে না, কাউকে দেখতে পাচ্ছে না। আর সামনে জান্নাত, সামনে জান্নাত, পিছনে জাহান্নাম। এ ব্যক্তির শুধু ভয় হচ্ছে যে এখনই যদি আমি গুনাহগুলো এখনই বলে ফেলি যে আমি ওই ওই কাজ করেছি, বউকে ধরে রাত্রেবেলা ঢুকে ঘরে পিষে দিতাম, জুয়া খেলা, কেউ যদি আমাকে মানা করতো তাকে উল্টো পাল্টা গালিগালাজ করতাম, মদ জুয়া খেলে পুরো জিন্দেগিটাই নষ্ট করে ফেলেছি, যদি আমি এখনই বলি তাহলে আল্লাহ পাক হয়তো এখনই আমাকে পিছনে ফেলে দেবে, জাহান্নামে ফেলে দেবে। তখন সে স্বীকার করতে পারে, স্বীকার করতে চাইবে না বাপ, যদি আমাকে এখনই ফেলে দেয়, আরে মনে তো ভয় হচ্ছে। তো এই জন্য সেই ব্যক্তি স্বীকার করতে চাইবে না। আল্লাহ পাক বলবে, এ আমার বান্দা, আমার সঙ্গে দাগাবাজি করছিস তুই, তুই স্বীকার করবি না? স্বীকার কর। আরে তুই যদি মুখ থেকে না স্বীকার করিস, এখনই তোর হাত পা, সূরা ইয়াসিনের মধ্যে যে বর্ণিত আছে না, যে কাল কিয়ামতের ময়দানে মাহশারে আল্লাহ পাক হাতের জবান খুলে দেবেন, পায়ের জবান খুলে দেবেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সেদিন ফরিয়াদ করতে থাকবে। আরে তুমি যে তুমি ঘরের ভিতরে চার দেওয়ানির ভিতরে যা তুমি গুনাহ করছো কেন, লাইট অফ করে দাও না কেন, আল্লাহ পাকের সিসি ক্যামেরা কিন্তু তোমার দুটো কাঁধে লাগানো আছে। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, কেরামান কাতিবিন তো আছে, তাই কি না গো বাপ? বলছে আমি তোমার শরীরকে এখনই বলবো, তোমার শরীর তোমার বিরুদ্ধে এখনই সাক্ষী দেবে।
তখন সেই ব্যক্তি তাও স্বীকার করতে চাইবে না। আল্লাহ পাকের দয়া দেখেন কত। আল্লাহ পাক তখন বলবে, দেখ বান্দা, তুই কি কি গুনাহ করেছিলিস, তোর আমি এক এক করে বলে যাচ্ছিস, তুই শুধু মিলিয়ে যা। তুই এখানে একটা গরিব লোকের সঙ্গে, একটা গরিব অসহায়ের সঙ্গে তার আত্মসম্পদ তুই ভোগ করেছিলিস, অমুক জায়গায় গিয়েছিলিস, সেখানে গিয়ে মোড়লগিরি করেছিলিস, সব কিছু আল্লাহ পাক যখন ডিটেলস তার কাছে বলবে, বলবে দেখ বান্দা, আমি তোকে এত ভালোবাসি, এত ভালোবাসি, তোর গুনাহগুলো আমি আল্লাহ পাক জানার পরেও আমি আল্লাহ পাক তোকে কত বড় জান্নাত তোকে দেব তুই জানিস? আরে তোর গুনাহটা যদি তোর মা জানতো, তোর গুনাহটা যদি তোর আব্বা জানতো, তোর গুনাহটা যদি তোর বোন জানতো, তোর গুনাহটা যদি পাড়া প্রতিবেশী জানতো, তুই যে প্ল্যানিং করে রাতের বেলা গুনাহটা করছিস, যদি তোর গোটা ওয়ার্ল্ডের মানুষ যদি জানতো তোকে তুচ্ছ তাচ্ছিল্য করতো। মা যদি জানতো তোকে ছেলে বলে সাব্যস্ত করতো না, নানা যদি জানতো, নানি যদি জানতো তোকে নাতনি বলে নাতি বলে তোকে সাব্যস্ত করতো না। কিন্তু আমি আল্লাহ পাক এত বড় রহমান, আমি আল্লাহ পাক এত বড় রহিম, তোর গুনাহগুলো জানার পরেও আমি আল্লাহ পাক তোকে জান্নাত দিচ্ছি। তুই আমাকে দুনিয়ার বুকে এত বড় আমাকে নাফরমানি করেছিলিস, দেখ আমি আল্লাহ পাক দুনিয়ার হাজার হাজার গুণ বড় জান্নাত তোর জন্য নসিব করে দিলাম। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।